আমি মাঠে মাছ মারার জন্য রাবানি পাতলাম, পাতলি পরে এই পাঁচ ছয়টা কুচের বাচ্চা একদিন এই রাবানির ভিতরে পড়লো। পড়লে তো আমি মনে করলাম যে আমার এই কলের গুঁড়া এখানে নিয়ে যেয়ে আমি ওর ছেড়ে দিয়ে দেখবো যে পোষা যায় নাকি। তো ছেড়ে দিয়ে দিয়ে পরের দিন আবার কয়টা পড়লো, এইভাবে তিরিশ চল্লিশটা কুচের বাচ্চা আমি এখানে আইনে দিয়ে ছাড়িয়ে দিয়ে তো মনে করলাম যে দেখা যায় একদিনে ডাকলে আসে নাকি অভ্যাস করার জন্যে। তো আস্তে আস্তে এদের ডাকা ধরলাম একটা সংকেত দিয়ে, এরা আমি ডাক দিলেই আমার কাছে চলে আসে এবং আমি প্রতিদিন এদের মাছ হাতে করে দুইবার প্রত্যেক দিন খাওয়াই এবং ডাক দিলেই এরা আমার কাছে প্রতিদিন দুইবার আসে, মানে সারাদিন আমি এখন যখনই ডাক দেবো তখনই এরা আমার কাছে চলে আসে এবং এরা হাতে করে আমি এদের মাছ খাওয়াই। ডাকি এরা একটা ডাকার সংকেতে পানিতে হাত দিলে আমি টোকা দিলে এরা একটা সংকেত এটা যে ও বোঝে যে আমার এইভাবে ডাকছে আর কি, ডাকার একটা সংকেত। তো এইভাবে ডাকলে পানিতে এইভাবে টোকা দিয়ে ডাকলে ওরা আমার কাছে চলে আসে। আসলে তখন আমি এদের খাওয়ানো অভ্যাস করলাম। এখন এরা যখনই ডাক দিই তখনই আমার কাছে চলে আসে, এই আর কি। আবার এখানে ব্যাঙ আছে, কুচে, কাঁকড়া বিভিন্নতা আছে। তো ব্যাঙ অনেক সময় ডাক দিলে আসে, আসে না, এবং এই দেখেন এর হাত দিলে ধরাও যায় এবং হাত দেয় ডাকলে কাছে চলে আসে। এই দেখেন ব্যাঙ আছে, শোল মাছ আছে, চ্যাং মাছ আছে, বিভিন্ন ধরনের এই বিলির পাংশা মাছ এখানে দেওয়া আছে। তো এদের খাওয়ার জন্য দুইবার আমি খাতে দিই, এই আর কি। এত সমস্যা হইলো যে ধরা কষ্ট।
এর মধ্যে মেলা আছে।
হ্যাঁ, মেলায় তা বিশ তিরিশ তিরিশ গায়ে হাত দিতে হবে না।
কত পিস আছে কাকা এখানে? কাছ থেকে খাবার নিয়ে আসা।